Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। এখন বাজে সকাল 7:30। তো আমি এক্সারসাইজ করে সব ঘরে জানলা দরজা খুলে দিলাম। আর দেখো এখনই এত রোদ উঠেছে, তো কি আর বলার। তো যাই হোক, এবছর তো ভীষণই গরম পড়েছে। তো তোমরা সবাই সুস্থ এবং সবল থাকো, সেইটাই চাই। আর যাই হোক, তো ওখানে তো দেখলেই ভাত রান্না করে দিয়েছি, ফ্রেশ হয়ে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড অফিস যাবে। তারপরে আমি আমার হেলথ ড্রিঙ্কসটা খেয়ে নিলাম, স্মুদিটা নিউট্রিশনের। তো যাই হোক খাচ্ছে। আর ওই পাশে জানলা দিয়ে ওই পাশের বাড়ি একটা বাচ্চা আছে, ভীষণ কথা বলে, ওর সাথে খুবই মানে কথা বলি আর কি, ওই আর কি টাইম পাস। ও ভীষণ বকবক করে, ওর সাথে সাথে আমিও আর কি বকবক করি, তা কথা বলছিলাম ওর সাথে। তো যাই হোক, কথা টথা বলে আমি আবার রান্নায় চলে এসেছি। তো রান্না বান্না মোটামুটি আমার ভাত টাত হয়ে গেছে। হওয়ার পরে আমি আর কি ঘরের হাজব্যান্ডকে খেতে দিয়েছি, তারপর টিফিন টিফিন করে সব নিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়েছি, নিয়ে চলে গেছে অফিস। তো যাই হোক, মেয়ের এখন এক সপ্তাহ স্কুল ছুটি, যেহেতু ভীষণ প্রচণ্ড গরম পড়েছে ওই জন্য। তো যাই হোক, এখানে আমি একটুখানি ঘরটা পরিষ্কার করবো, তার আগে শরীরে একটু এনার্জি তো লাগবে, তার জন্য কী করলাম, একটু গান চালিয়েছি। তো যাই হোক, গান হচ্ছে। আর হচ্ছে এদিকে ঘরের যেগুলো টুকটাক জিনিসপত্র আছে একটু ধুলো টুলো পড়ে গেছে, প্রায় রোজই মোছা হয় আর কি, কোনোদিন একটু ডিপ ক্লিন করি আর কোনোদিন একটু হালকার ওপর হয়ে যায় আর কি। তো যাই হোক, তোমরা তো সবসময় আমার একই রকম ভিডিও দেখো, তার জন্য আজকে একটু চেঞ্জ করলাম। তো আজকে একটু ভালো করে ভিডিওটা করলাম আর কি, ঘরটাও পরিষ্কার করলাম। তো যাই হোক, ওখানে ফটোগুলো, মেয়ের ফটো, আমার ফটো, সব ফটো ফটো ছিল, ওগুলো সব পরিষ্কার করলাম। সুইচ বোর্ড, তারপরে হচ্ছে আলমারিগুলো ভালো করে মুছলাম। রোজই মুছি, কোথা থেকে যে এত ধুলো আসে, এত ভেতরে বাড়ি তাও। তো যাই হোক, এই আমার নতুন যে আলমারিটা, এটাও ভালো করে মুছে টুছে নিলাম। তারপর ড্রেসিং টেবিলটা মুছে টুছে সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তারপরে ওই ঘরে চলে এসেছি, ফ্রিজ ওয়ার্ডরোব সব মুছে টুছে এবার আমি চলে এসেছি তোমার ওই ঘরটা ঝাড় দেবো। আর জানো তো আমাদের ঘরে ভীষণই চুল, আমাদের দুজনেরই মানে এত চুল ওঠে মাথা থেকে, মেয়ের আমার দুজনেরই। আর মেয়েকে যদি বলি বাইরে গিয়ে একটু চুল আঁচড়াও, কিছুতেই আঁচড়াবে না। তো যাই হোক, ভালো করে ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। ওই ঘর, প্রত্যেকটা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ঘরটা ঝাড় দিলেই আমার কমপ্লিট। তারপরে মোছামুছি করব। তো যাই হোক, আর মোছামুছি মানে দেখাইনি, ভিডিও করিনি, এত গরম লাগছিলো বন্ধুরা কি বলবো। তো স্নান টান করে ফ্রেশ হয়ে পুজো টুজো দিলাম, তারপরে চলে এসেছি। এই যে দেখো আমার মেয়ে এখানে বসে বসে ঘরে চুল আঁচড়াচ্ছে, তোমাদের একটু আগে বললাম না ও যাবে না ঘর থেকে। তো যাই হোক, এখানে আমি একটু স্নান টান করে একটু ফ্রেশ খাচ্ছি, আর মেয়েকে একটু চা দিয়েছি, যেহেতু তখন চা দিইনি। তারপরে বেলা বাজে এখন 1টা, আমি এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি। আজকে ডালিয়াটা না বেশি সবজি দিয়ে সিম্পলভাবে করেছি, রোজ রোজ পাল্টে পাল্টে আর কি করি, কোনোদিন সবজি দিয়ে কোনোদিন সিম্পলভাবে, এই আর কি। তো যাই হোক, আজকে একটু কাঁচা ছোলা ভিজিয়েছিলাম খাবো বলে, ওটা একটু দিয়ে দিয়েছি। যে যাই হোক, খাওয়া দাওয়া তারপরে আবার সন্ধে টন্ধে দিয়ে একদম আবার হাত পা ধুয়ে মানে একবার সন্ধে দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে আবার একটু অ্যাফ্রেশ নিয়ে বসেছি, যেহেতু একটু চায়ের নেশা বুঝতেই পারো। আর ভিডিও করি, এটা যে রাত্রিবেলা মেয়েকে খাইয়ে দিলাম মাছের ঝোল দিয়ে ভাত, ও পড়াশোনা করছিলো, তা বললো মা একটু খাইয়ে দাও, তা খাইয়ে দিলাম। তো চলো আর ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night.